নাটোরের নলডাঙায় আহমেদ আলী নামের এক বৃদ্ধের রহস্যজনক মৃত্যু হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, বৃহস্পতিবার সকালে উপজেলার ভূষণগাছা গ্রামের নিজ বাড়ির শয়নকক্ষ থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নিহতের ভাইদের দাবি, এমন মৃত্যু স্বাভাবিক নয়। পুলিশ ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠিয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন না আসা পর্যন্ত মৃত্যুর কারণ বলা যাচ্ছে না। নিহত আহমেদ আলী ওই গ্রামের মৃত বদরুদ্দিন খলিফার ছেলে। তার বয়স 70 বছর। নলডাঙ্গা থানা পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, নলডাঙ্গা উপজেলার ভূষণগাছা গ্রামের কৃষক আহমেদ আলী বুধবার রাতের খাবার খেয়ে প্রতিদিনের মতো ঘুমিয়ে পড়েন। পরদিন বৃহস্পতিবার সকালে আহমেদ আলীকে মৃত অবস্থায় পাওয়া যায়। খবর পেয়ে নলডাঙ্গা থানা পুলিশ লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। নিহতের স্ত্রী মর্জিনা বেগম বলেন, তার স্বামী প্রতিদিন ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতেন। তবে নিহতের ভাই ফুলচান ও এলাকাবাসী বলেন, মৃত্যু স্বাভাবিক নয়, পরিবারে পারিবারিক কলহ চলছিল। নিহত আহমদ আলী গত 4 দিন আগে থানায় সাধারণ ডায়েরিও করেন। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, কী কারণে মৃত্যু, হত্যা না আত্মহত্যা তা ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কিছুই বলা